তো বন্ধুরা, আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন চালাচ্ছেন তারা যদি একটা অপশান যদি বন্ধ না করেন তাহলে কিন্তু আপনারা ফোন চালানো বন্ধ করে দিন। কেন ফ্রেন্ডস, আমরা যে ডিভাইসটা কিনি সেই ডিভাইসে একটা অপশান কিন্তু কোম্পানির তরফ থেকে অন থাকে, ঠিক আছে? মানে সেই ডিভাইসে কিন্তু অনেক কোম্পানির তরফ থেকে কিন্তু অ্যাড আসে, আসলে কিন্তু আমাদের কিন্তু ট্র্যাক করে, ঠিক আছে? ট্র্যাক করলে কিন্তু আমরা কিন্তু ধরতে পারি না, ঠিক আছে? ওই ট্র্যাকের রাস্তাটা কিন্তু আপনাদেরকে বন্ধ করতে হবে। আপনারা অনেকেই জানেন না, তিনটে সেটিংস আছে, তিনটে সেটিংস খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর সেটিংস। এই তিনটে সেটিংস আমি আজ দেখাবো না, আমি একটাই সেটিং দেখাবো, আর দুটো সেটিং আমি পরবর্তী ভিডিওয় দেখাবো। তো ওই সেটিংসটা যখনই আপনারা বন্ধ করে দেবেন, মানে কোম্পানির যে ট্র্যাক করার যে রাস্তাটা হয় না, সেই রাস্তাটা কিন্তু চিরকালের মতো কিন্তু বন্ধ হয়ে যাবে। কোম্পানি কিন্তু আপনার ডিভাইসের সমস্যা মানে ডিভাইসের ভিতরে আর কিছু দেখতে পারবে না, বা আপনি কোথায় আছেন, কোন রাজ্যে আছেন, ডিভাইসে কি সার্চ করছেন, কি করছেন, কোম্পানি আর বুঝতে পারবে না, পুরো রাস্তা বন্ধ হয়ে যাবে। সে আর জানতেই পারবে না যে আপনি কি করছেন এবার ফোনটা নিয়ে। তা যদি আপনারা যদি শিখতে চান, এই ভিডিওটা কিন্তু ইম্পর্টেন্ট হতে চলেছে। 90% মানুষ কিন্তু এই ভিডিওটা কিন্তু জানে না, এটা আমি গ্যারান্টি দেবো, 90% মানুষ জানে না। তো আপনারা ধৈর্য ধরুন, এই সেটিং আজ তক কেউ দেখায়নি, আমি আপনাদেরকে দেখাবো যাতে আপনারা ডিভাইস থেকে বাঁচতে চান বা আপনারা সেই রাস্তা থেকে আপনারা যদি বেরোতে চান, ঠিক আছে? আরও যদি যে মানে আপনাদের বন্ধু যদি সেভ করতে চান তাহলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আমি কিন্তু পরবর্তী ভিডিওয় ওই দুটো সেটিংস নিয়ে আসবো। প্রথম আমি একটা সেটিংস আপনাদেরকে দেখে দিচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন এই ভক্তকে, ঠিক আছে? আপনারা যদি কিছু শিখতে চান তাহলে আমি ভাববো যে ওইটা আপনারা শিখেছেন বলে তার জন্য এই লাইকটা আমি উপহার হিসেবে পেলাম। আর চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। তো চলুন তাহলে আমি আপনাদের স্ক্রিন ভিডিও দেখিয়ে দেবো যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা। তো বন্ধুরা, আমি আমার মোবাইলে স্ক্রিনে চলে এসেছি। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেউ স্কিপ করে বেরিয়ে যাবে না, ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা অলরেডি বুঝতে পেরে গেছেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তো বন্ধুদের কাছে শেয়ার করুন, বন্ধুদেরকেও বাঁচানোর চেষ্টা করুন, আর এবং কি একটা লাইক মারবেন। আপনাদের কাছে অনেক অনুরোধ করছি কিন্তু আমি, কেন আপনারা মানে এর থেকে অনেক মানে সুফল পাবেন বা আপনারা অনেক সেফ থাকবেন। তো তার জন্য আপনাদের ফোনের যে সেটিংস, তা আমি আমার ফোনের সেটিংসটা আমি এখান থেকে খুঁজে নেবো ফ্রেন্ডস, একটু হয়তো সময় লাগবে, তার জন্য আমি দুঃখিত বোধ করছি আপনাদের কাছে। তো আমার ফোনের সেটিংস আমি পেয়ে গেছি। তারপর আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে এই জায়গাটা দেখুন google বলে একটা অপশান আছে, এই google এর গায়ে আপনারা ক্লিক করবেন। google এর গায়ে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে তো আমার একটু নেটটা স্লো চলছে বলে আমার খুলছে না, ঠিক আছে? আপনারাও নেট দেবেন। তারপরে এই যে মানে অল বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে নেবেন। নিয়ে নেওয়ার পরে এই যে অ্যাডস বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে মানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজি, ঠিক আছে, আইডি, তো এই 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 অপশানটা কিন্তু মেন, ঠিক আছে? আমরা যা করি কিন্তু এটা কিন্তু কোম্পানির ঘরে চলে যাচ্ছে, মানে কোম্পানি বুঝতে পারছে অলরেডি। তো ফ্রেন্ডস, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক আছে, এই জায়গাটা আপনাদের ডিলেট থাকবে, আপনারা এখান থেকে সরাসরিভাবে ডিলিট করে দেবেন। ডিলিট করে দিয়ে দেওয়ার পরে ঠিক আছে, মানে কোম্পানির যে অ্যাডসটা দেয়, মানে যে অ্যাডটা দেয়, যে অ্যাডের মাধ্যমে দেখতে পারে, তার রাস্তাটা কিন্তু আমরা সারা জীবনের জন্য কিন্তু বন্ধ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার সঙ্গে সঙ্গে কিন্তু ডিলিট হয়ে গেল, কোম্পানি কিন্তু আজ থেকে আর কিছু দেখতে পারবো না আমার ফোনে থেকে। তো এইভাবে কিন্তু আপনারা সেভ হতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন সদস্য হলেই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিন নিয়ে আসি। আর আপনারা কি ভিডিও দেখতে চান, আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাবেন, আমি যথেষ্ট চেষ্টা করব সেই ধরনের কন্টেন্ট আপনাদের সামনে আনার জন্য। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন।